আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 61 হিজরির 10 মহরমের দিন যখন কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান ইয়াজিদ শহীদ করে দিল আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত বয়ে সিংহাসন গ্রহণ করেছিল, কিন্তু সেই সিংহাসন বেশি দিন টিকে থাকলো না। 3 বছর 7 মাস পর 64 হিজরির 5 রবিউল আউয়ালে শুধুমাত্র 39 বছর বয়সে ইয়াজিদ জাহান্নামের পথে অগ্রসর হয়ে গেল। তারপর তার পুত্র মাবিয়া বিন ইয়াজিদ সিংহাসনে বসে গেল। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াজিদের পুত্র মাবিয়া বিন ইয়াজিদ সে নেক এবং মমিন ব্যক্তি ছিল এবং নিজের পিতার করে যাওয়া খারাপ কাজের জন্য আফসোস করতেন। কিন্তু যখন সে সিংহাসনে বসলেন আর তারপর তখন সে অসুস্থ হয়ে পড়লেন, যার কারণে সে শুধুমাত্র 2 থেকে 3 মাস খেলাফত চালাইতে পেরেছিলেন আর শুধুমাত্র 21 বছর বয়সে তিনিও ইন্তেকাল করলেন। এবার মিশর এবং শামের মানুষেরা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাইআতকে কবুল করে নিল। কিন্তু মারওয়ান গোপন ষড়যন্ত্রের মাধ্যমে মিশর এবং শামের উপর কবজা করে নেয়। আর তারপর যখন সে মরতে লাগলো তখন নিজের বেটা আব্দুল মালিকের হাতে সিংহাসন ছেড়ে দেয়। আব্দুল মালিক বিন মারওয়ানের সম্বন্ধে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে মানুষ ছেলেকে জন্ম দেয় আর মারওয়ান বাবাকে জন্ম দিয়েছে। সে প্রথমে তো অনেক নেক মানুষ ছিল, কিন্তু পরে সে ফাসিক এবং ফাজিল হয়ে গিয়েছিল। আর এরই খিলাফতকালে কুফা শহরে মুখতার বিন উবাইদের উদয় ঘটে। মুখতার সাকাফি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খুব কঠিনভাবে পরীক্ষা নিয়েছিলেন। কিন্তু দেখুন এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত কিভাবে রাঙ্গা হতে যাচ্ছে। যখন ইয়াজিদ মারা গেল আর 3 বছর 8 মাস গত হয়ে যাওয়ার পর যখন আরও কিছু সময় পেরিয়ে যেতে থাকলো, তখন সেখানে সে কুফার মুখতার সাকাফি, যেখানে হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমেছিলেন, সেখানে মুখতার সাকাফি জনগণের কাছে একটি আওয়াজ উঠালেন আর তিনি মানুষজনদেরকে বলতে থাকলেন যে আমি চাই নওয়াসে রসুলের খুনের প্রতিশোধ নেওয়া হোক, তাহলে তোমরা কি আমার সাথ দেবে? তখন সম্পূর্ণ জনগণ হোসেনের দিকে হয়ে গেল আর তারপর সকলে এক সুরে বলতে লাগলো, আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য একেবারেই প্রস্তুত আছি। আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদলা নেওয়ার জন্য সকলেই তলোয়ারকে মিয়ানের ভিতরে ভরে নিয়েছি। আর তারপর সকলে আমির মুখতার সাকাফির পতাকার ছায়াতে একত্রিত হয়ে গেলেন। এরপর মুখতার সাকাফি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হযরত মুহাম্মদ বিন হানফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি মিথ্যা পত্র লিখলেন আর তারপর মানুষজনদেরকে এটি বলতে লাগলেন, আমাকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই মুহাম্মদ বিন হানফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পত্র লিখেছেন যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের সাথে প্রতিশোধ নেওয়া হোক। হযরত মুহাম্মদ বিন হানফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এমন খবর মিলল, তখন হযরত মুহাম্মদ বিন হানফিয়া বললেন, আমি সেই পত্র লিখিনি, কিন্তু সে যদি নওয়াসাই রসুল হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিশোধ নিতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই। এবার যখন মুখতার সাকাফি অনেকটা শক্তিশালী হয়ে গেলেন, তখন তিনি বললেন, এবার আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের সাথে প্রতিশোধ নিয়ে তবেই শান্তি হব।
তারপর সর্বপ্রথম তিনি সমস্ত মানুষদেরকে একত্রিত করলেন আর বললেন, সর্বপ্রথম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদেরকে গ্রেফতার করে নিয়ে আসা হোক। মুখতার সাকাফির এমন হুকুম পেতেই সর্বপ্রথম সীমারকে ধরে নিয়ে আসা হলো। যখন তাকে গ্রেফতার করে নিয়ে আসা হলো তখন মুখতার সাকাফি বললেন, এ সীমার, বল তোর কি অবস্থা করা যায়? তুই তো সেই শয়তান যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা করেছিলি। শুধুমাত্র এতটুকু শোনার পর ওই সীমার কাঁপতে শুরু করলো আর বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি তো সেই জামাতেই ছিলাম যে জামাতে তুমি আছো। মুখতার সাকাফি বললেন, কিন্তু আমি তো হোসেনের বিরুদ্ধে তলোয়ার উঠাইনি আর না তো আমি হোসেনের বিরুদ্ধে কারবালার ময়দানে গিয়েছিলাম। জালিম শয়তান, তুই রাজত্বের লোভে হোসেনের বিরুদ্ধে কারবালার ময়দানে তলোয়ার চালিয়েছিলি আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে শরীর থেকে আলাদা করেছিলি, আর এখন মিথ্যা বলছিস, আর এবার তোর গর্দনকেও কাটা হবে। সীমার এটি শুনে ভয়ে আরও কাঁপতে শুরু করলো। তখন মুখতার সাকাফি বললেন, হে জল্লাদ, সর্বপ্রথম এই জালিম শয়তানের দুই চোখকে উপড়ে ফেলো, তারপর তার জিভ কেটে নাও, আর তারপর এর শরীরের এক একটি অংশকে কেটে কেটে তার সামনে রেখে দিয়ে যন্ত্রণাদায়কভাবে হত্যা করো। আর এমনইভাবে সীমারকে হত্যা করা হয়েছিল। সীমারকে হত্যা করার পর মুখতার সাকাফি একটু উঁচু সুরে আওয়াজ দিলেন, হে হোসেনের হত্যাকারীরা, একজনের পরিণতির দিকে ভালো করে দেখে নাও। তারপর উমর বিন সাদকে গ্রেফতার করে নিয়ে আসা হলো। তখন তার সঙ্গে মুখতার সাকাফি জিজ্ঞেস করলেন, তুমি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ধরনের আচরণ কেন করেছিলে? কিন্তু উমর বিন সাদ বলতে লাগলো, বর্তমানে আমি শাসন ব্যবস্থাতে অংশগ্রহণ করা ছেড়ে দিয়েছি, আমি এখন সবকিছুকে ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে বেরিয়ে গেছি, এখন আমার আর কোনো জিনিসের উপর লোভ নেই। ইবনে সাদের এমন কথাকে শুনে মুখতার সাকাফি বললেন, হে জালিম শয়তান, তুই যেদিন কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তীর চালিয়েছিলি, তোর সেদিন মনে রাখা দরকার ছিল যে আমি একদমই রাজনীতিতে পা দিব না। তুই নওয়াসে রসুলকে কারবালার ময়দানে যন্ত্রণা দিয়েছিলি, আর তুই তো সেই যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে তার সাথীদেরকে এক এক করে সকলকে পানির জন্য পিপাসা লাগিয়েছিলি। তাহলে তুই এবার ভেবে দেখ তোর সঙ্গে এবার কেমন আচরণ করা হবে। এমনটি শুনে ইবনে সাদ ভয়ে কাঁপতে শুরু করলো। আর তারপর তার ছেলেকেও ডাকা হলো, আর যার নাম ছিল হাফস বিন উমর। তাকে ডাকার পর মুখতার সাকাফি বললেন, বাবার সামনে ছেলেকেও হত্যা করা হোক। উমর বিন সাদ বলল, আমি এটি দেখে কেমন করে সহ্য করব। তখন মুখতার সাকাফি বললেন, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট শিশু আলী আসগরকে তীর লেগেছিল, তখন ইমাম হোসেন কিভাবে সহ্য করেছিলেন? যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার নবযুবক আলী আকবরকে শহীদ করা হয়েছিল, তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে সহ্য করেছিলেন? যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আপনার ভাতিজা কাসিমকে যন্ত্রণা বেদনা দিয়ে হত্যা করা হয়েছিল, তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে সহ্য করেছিলেন? মুখতার সাকাফি বললেন, শেষ করে দাও এই শয়তানকেও। আর তারপর ওমর বিন সাদের উপর তীর চালানো শুরু হয়ে গেল। তারপর তার আঙ্গুলকে কেটে নেওয়া হলো, চোখও বের করে নেওয়া হলো, আর তার জিভকে কেটে নেওয়ার পর তার এক একটি অংশকে কেটে নিয়ে তাকে আগুনের উপর ফেলে দেওয়া হলো। আর এমনইভাবে জ্বালিয়ে তাকে একেবারে ধ্বংস করে দেওয়া হলো। আর এমনইভাবে হোসেনের হত্যাকারীদের মধ্যে দ্বিতীয় হত্যাকারীকেও একেবারে মতো সমাপ্ত করে দেওয়া হলো। এরপর মুখতার সাকাফির সৈন্যরা তৃতীয় হত্যাকারীকে ধরে নিয়ে আসলেন। তৃতীয় হত্যাকারী হলো সেই শয়তান যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে শরীর থেকে আলাদা করেছিল। এগুলো সে মারদুদ যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে রুমালে জড়িয়ে বল্লমের উপর গেঁথে কুফায় নিয়ে গিয়েছিল। তাকে ধরার পর সর্বপ্রথম মুখতার সাকাফির সামনে পেশ করা হলো, আর তারপর মুখতার সাকাফি আদেশ করলেন যে তাকে এমন সাজা দেওয়া হোক যাতে করে সমস্ত পৃথিবী যেন মনে রাখে। আর তারপর তার হাত পাকে কেটে কেটে আলাদা করা হলো। তার হাত পাকে আলাদা আলাদা করার পর তার জিভকেও কেটে নেওয়া হলো, আর তারপর শেষ বেলায় তার গর্দনকেও একেবারের মতো উড়িয়ে দেওয়া হলো। আর এমনইভাবে তৃতীয় হত্যাকারীও সমাপ্তি ঘটল। তৃতীয় হত্যাকারীর পর চতুর্থ হত্যাকারী হারমালাকে ধরে নিয়ে আসা হলো। হারমালা হলো সেই নিষ্ঠুর শয়তান যে 6 মাসের আলী আসগরের উপর তীর চালিয়েছিল আর ইমাম আলী আসগরকে পিপাসা করে শহীদ করেছিল। মুখতার সাকাফি বললেন, তার চার হাত পাকে এক জায়গায় বেঁধে দাও আর তার মুখকে উপরের দিকে করে দাও, আর তারপর তার শরীরে এতটা তীর বর্ষণ করো যেখান থেকে তার শরীরে এক কোণাও যেন বাকি না থাকে। আর এমনইভাবে হুরমালাকেও নষ্ট করে হত্যা করা হলো। এরপর ইবনে জিয়াদকে ধরে নিয়ে আসা হলো। যখন ইবনে জিয়াদকে ধরার জন্য মুখতার সাকাফির ফৌজরা পৌঁছালেন তখন সে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সেও বেশিক্ষণ পর্যন্ত লুকিয়ে থাকতে পারল না। আর তারপর তাকে মুখতার সাকাফির সামনে গ্রেফতার করে হাজির করা হলো। মুখতার সাকাফি ইবনে জিয়াদকে বললেন, সেই দিনকে মনে করো যেদিন তুই তোর সৈন্যদের ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোকাবিলা করার জন্য পাঠিয়েছিলি। তখন ইবনে জিয়াদ বলল, তাহলে আমার সঙ্গে কি করবে? মুখতার সাকাফি বললেন, আমি তোকেও হত্যা করব, আর এতটা যন্ত্রণা দিয়ে হত্যা করব যেখান থেকে সম্পূর্ণ পৃথিবী যেন মনে রাখে। তারপর তার শরীরে এক একটি অঙ্গকে আলাদা আলাদা করা হলো আর মুখতার সাকাফির সামনে কুফার গভর্নর হাউসে ইবনে জিয়াদের মাথাকে সেই স্থানে রাখা হলো যেখানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাথা মুবারককে রাখা হয়েছিল। তো এরই মধ্যে সেখানে একটি সাপের আত্মপ্রকাশ ঘটে, আর তখন সে তার নাক দিয়ে ভিতরে প্রবেশ করে আবার তার মুখ দিয়ে বেরিয়ে আসে। আর এমনইভাবে তিনবার এই ঘটনা ঘটেই থাকলো, আর তারপর সে সাপ একেবারে মতো গায়েব হয়ে গেল। সাপ মুখের ভিতরে প্রবেশ করা আর বেরিয়ে আসার মানে এটি হচ্ছে যে তাকে দেখানো হচ্ছে যে তার কতটা ভয়ানক আযাব হতে চলেছে। আর এমনইভাবে ইবনে জিয়াদকেও একেবারে মতো শেষ করে দেওয়া হলো। এরপর আবদুল্লাহ বিন ওসেফ, মালিক বিন নাসির এবং হামাল বিন মালিক এই তিনজনের মুখতার সাকাফি হাত পা কেটে ছেড়ে দিয়েছিলেন, যাতে করে এরা তিনজনেই এমনইভাবে যন্ত্রণা পেতে পেতে মারা যায়। আর তারপর হাকিম বিন তুফেল তাইকে ধরে নিয়ে আসা হলো। আর এ হলো সে হাকিম বিন তুফেল যে আব্বাস আলমবরদারের কাপড়কে খুলে নিয়েছিল আর হযরত আব্বাস আলমবরদারের উপর ঘোড়া চালিয়েছিল। আর সেজন্য সে শয়তানকেও জ্যান্ত উলঙ্গ করে তীরের কঠিতে করে একেবারে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল। এরপর উমের বিন সুবেককে নিয়ে আসা হলো, আর এ কারবালার শহীদদের কয়েকজনকে জখমি করেছিল, আর সেজন্য তাকেও বল্লমে করে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হলো। তারিখে লেখা আছে যে এই সময় মোটামুটি 6000 ইয়েজিদি মুখতার সাকাফির হাতে হত্যা হয়েছিল। কতজন আবার অন্ধ এবং কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে গিয়েছিল। কিছু ইয়েজিদের চোখে গরম পানি ফেলা হয়েছিল, আর কিছুকে জ্যান্ত জ্বলানো হয়েছিল, আর কিছু ইয়েজিদের মুখ একেবারে শুকরের মতো হয়ে গিয়েছিল। আবার কিছু তো এমন ছিল যারা পানি পান করত কিন্তু তাদের পিপাসা মিটত না। আর এমনইভাবে সকলেই যন্ত্রণা পেয়ে পেয়ে মারা যাচ্ছিল, আর তাদের মধ্যে একজনও বেঁচে থাকলো না। আর এমনইভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীরা সাজা পেয়ে পেয়ে একেবারের মতো সমাপ্ত হয়ে গেল।
শুধুমাত্র 6 বছরের মধ্যে কুদরতের চাকা এমনভাবে পরিবর্তন হয়ে গেল যে এই পৃথিবী থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীরা একেবারের মতো পরিষ্কার হয়ে গেল। আর দেখতে দেখতে 1,40,000 মানুষ এই পৃথিবী থেকে সাফাই হয়ে গেল। শেষ বেলায় আমরা এটি দোয়া করি যে হে আল্লাহ, যারা আজও ইয়াজিদ এবং তার বংশধরকে ফলো করে থাকে, তাহলে কেয়ামতের দিন যেন এদেরকে তাদের সাথে উঠাবেন। আর যদি আপনারও এটি মনের ইচ্ছা হয়ে থাকে তাহলে কমেন্টে আমিন অবশ্যই লিখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।